নমস্কার, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু টোটকা আপনাদেরকে বলে থাকি। মাঙ্গলিক দোষ, বাস্তু দোষ, গৃহ সমস্যা এবং অর্থনৈতিক দিক থেকে যে কোনো সমস্যার আমি সমাধানের টোটকা বলি। কিন্তু আজকে যে টোটকা আপনাদের সামনে বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক দিক থেকে অনেক পিছিয়ে পড়েছেন, ব্যবসা আগে ভালো ছিল, বর্তমানে চলছে না। তো চলুন আজকে যে টোটকা সেটা আপনার জন্য। ভিডিওটি স্কিপ করে যাবেন না, লাস্ট অবধি দেখুন, তাহলেই আপনার সমস্যার সমাধান পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে আপনার সমস্যার সমাধান।
বন্ধুরা, এই যুগে টাকা পয়সা সবার প্রয়োজন, তাই টাকা পয়সা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ক্ষেত্রে দেখবেন আপনি অনেক পরিশ্রম করার পরেও টাকা পয়সা থাকছে না। আবার অনেকজনের দেখা যায় অতীতে অনেক টাকা পয়সা ছিল, কিন্তু বর্তমানে সে একবারেই দরিদ্র হয়ে পড়েছে। যদি এই রকম সমস্যার সম্মুখীন হন তাহলে আজকের টোটকাটি আপনার জন্য। ভিডিওটি লাস্ট অবধি দেখুন, স্কিপ করে যাবেন না, তাহলে আপনি এই সমস্যার সমাধানটি জানতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের টোটকা। বন্ধুরা, এই টোটকাটি আপনাকে ভোরবেলায় পালন করতে হবে। কি করবেন, কিভাবে করবেন, তো চলুন শুনে নেওয়া যাক। প্রথম যে কাজটি আপনাকে করতে হবে, আপনি প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে ওঠার পর মুখ ধুয়ে এক গ্লাস জল, পাঁচটি তুলসী পাতা, এক চামচ চিনি এবং তিনটি ধান একত্রিত করে পূর্ব দিকে মুখ করে নিয়ে বসে পড়ুন। তারপরে সূর্যের দিকে তাকিয়ে সেই এক গ্লাস জল নিয়ে সূর্যকে উদ্দেশ্য করে নিচে দেওয়া মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ। এই মন্ত্রটি এগারো বার মন থেকে স্মরণ করুন এবং তুলসী গাছে জলটি ঢেলে দিন। পরপর এই টোটকাটি আপনি একুশ দিন ভক্তি ভরে করুন, একুশ বার করুন, দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে, সেটি আপনি নিজেই লক্ষ্য করে বুঝতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, আপনাকে এই টোটকাটি পুরো শুদ্ধভাবে করতে হবে, অর্থাৎ স্নান এবং কাঁচা জামা কাপড় পরে। বন্ধুরা, এই টোটকাটি যদি আপনি নিষ্ঠার সঙ্গে পালন করেন এবং ভক্তিভাবে পালন করেন, তাহলে দেখবেন আপনার জীবনে আসবে ধন সম্পত্তি এবং অনেক সুখ। টাকা পয়সার যে অভাব ছিল আপনার জীবনে, সেটি পুরোটাই শেষ হয়ে যাবে। কারণ ভক্তি ভরে এই টোটকাটি যদি আপনি পালন করেন তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপা পাবেন, যেটা আপনাকে আর্থিক সমস্যা থেকে দূর করবে।
তো বন্ধুরা, আজকের বলা যে টোটকা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং সমাধান নিয়ে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। জয় তারা।